যা যত চুরি ডাকাতি করবার মন চা করবি, কিন্তু আজান হইলে আজান দিয়া নামাজটা পড়বি। সুবহানাল্লাহ। রাজিনি চুরি করার পারমিশন পাইছি, নামাজ পড়তে কোনো অসুবিধা। বাড়িতে গেছে, বিবি ক গেছলেন নি কজি, মুড়ি দইছেন নি কজি, হুজুর কি চুরি করতে কইছে না ছাড়তে কইছে? ক হুজুর চুরি করতে কইছে। হুজুর আপনাকে চুরি করতে কইল, হুজুর কিছু কয় নাই তো, কইছে কি আজান হইলে আজান দিয়া নামাজ পড়তে পারবেন নি কয়েকশো বার। দুইজনে খাইয়া বিবিরে কো ঘুমাও আমি যাইতাছি। বেড়া গিয়া ডাক রাজার গরো হামাইছে, কার গরো? জোরে কন কার গরো? আলমারি ভাঙছে, শোকেস ভাঙছে, মির্চিপ ভাঙছে, টাকা পয়সা স্বর্ণ অলঙ্কার ফুটলা বানছে, কাপড়টির একটা গাঁটটি বানছে, বাইন্দা ঘর থেকে বাকি রইব। মুয়াজ্জেনে আজান দিতেছে, মুয়াজ্জেনে আজান দিতেছে। এখন চোরে কো হুজুর তো চুরি করার পারমিশন দিয়ে আমারে ফাটাইছে, আজান হইলে আজান দিয়া নামাজটা পড়বার কথা কইয়া দিছে, যেহেতু আজান হইতেছে যদি নামাজ না পড়ি তাইলে ফিরের কথা অমান্য হবে। ওলি আছে যেখানে আল্লাহ আছে সেখানে। সুবহানাল্লাহ। ওলি তারে কই যার মুখে আল্লাহ নিজে কথা কই, খুব মনোযোগ। ওলি যেখানে আল্লাহ সেখানে। পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে আল্লাহর ওলিকে স্মরণ করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে আল্লাহর ওলিকে সালাম দিতে হবে, নতুবা কিয়ামত পর্যন্ত নামাজ পড়লে জাহান্নামের লাকড়ি হবে। ও গোয়ালির মুসলমান, মুয়াজ্জিনে আজান দিতেছে, সুরা বেড়ো আজান কি করতেছে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আজান দিতেছে, আজানের আওয়াজটা গিয়া রানীর কানে পৌঁছে গেছে। রানী রাজারে জাগায়া কো শুনছনি, আমরার কপাল খুলে গেছে, আমাদের ঘরে আল্লাহর ওলি এসেছে। আরো আসতে কন, কি এসেছে? আসলে গেছে কে? সুন্না বড় ডাকাত। আল্লাহর অলিদের সহবতে গেলে কি পাওয়া যায়? আল্লাহর কোরআনে আল্লাহ কেন যাইতে কয়? এবার রাজা কসুরের নাওয়ে সাউদের নিশান, সুরের নাওয়ে সাউদের নিশান।
রাত্র প্রভাতের পথে যান বাঁচাইবার জন্য আজান দিতেছে। রানী এক সুরের কাজ হইল চুরি কইরা মাল নিয়া বাগা, সুরে কোনোদিন আজান দেয় না। দুইজনে মিলাইয়া দেখে বেটা নামাজও দাঁড়াইছে। কই দাঁড়াইছে? ঘরের দরজা খোলা, ঘরের দরজা খোলা, কাপড়টি গাঁটটি বান্ধা, টাকা পয়সা স্বর্ণ অলঙ্কার ফুটলা বান্ধা সামনে আছে। রাজা কইসলাম নে রাত্র প্রভাতের পথে যান বাঁচাইবার জন্য আজান দিতেছে, দিয়া নামাজে দাঁড়াইছে। রানী ক যত কথা কইবেন সুরের ধর্ম চুরি কইরা মাল নিয়া যাওয়া, সুরে কোনোদিন মাল তো আজান দিয়া নামাজ পড়ে না। লোকটা নিঃসন্দেহে আল্লাহর ওলি। নামাজ শেষ, সালাম ফিরাইছে। রাজা কা বাবা সত্য কথা কয় মিথ্যা কয় না, তুমি সুন্না ওলি। সুরা বেটা ক বাজান সত্য কথা কইলে আমি সুন্না শুধু ডাকাতিও করি। রাজা করানি কইসলাম নি, এখন সুরে তো নিজেই স্বীকার করছে সে যে ডাকাতিও করে। রানীও ক যত কথা কইবেন আমার মন বলতেছে সুরের ধর্ম চুরি কইরা মাল নিয়া বাগা, সুরে সুরের মাল তৈয়া কোনোদিন আজান দিয়া নামাজ পড়ে না। লোকটা নিঃসন্দেহে আল্লাহর ওলি। সুরা বেড়া ক বিশ্বাস না হইলে চলো যায়, যার কাছে মরি দইয়া পারমিশন লই আইছি চুরি করার। তিনজনে মিল্লা যাইতেছে, কয়জন? রাজা রানী দুইজন, সুরা বেড়া একজন, কয়জন হইল? গাউসে পাকের কাছে যাইতেছে, গাউসে পাকের কাছে যাইতেছে। বেড়া যে সুর এই কথাটা প্রমাণ করাইতো। আল্লাহ ক আব্দুল কাদিরও তোমার কাছে মরি দইয়া রাজার ঘর গিয়া ধরা খাইছে, এখন রাজা রানী দুইজন রে লই আইতাছে, তোমার কাছে প্রমাণ করাইতো তিনি যে সুর। আইলে তুমি কয়া দিও তোমার কাছে মরি দইবার আগে ছিল সুর ডাকাইত, তোমার কাছে মরি দেওয়ার পরে হয়ে গেছে আমার অলি। আরো আসতে কন, আরো আসতে কন। এবার গাউসে পাকের কাছে গিয়া কো বাবাজি আপনার কাছে চুরি করার পারমিশন লই আমি মরি দইছি, আপনি কইছেন আজান দিলে আজান দিয়া নামাজ পড়তে চুরি কইরা বাকির হব, এমন সময় মুয়াজ্জিন আজান দিছে, যদি আজান দিয়া নামাজটা না পড়ি আপনার কথা অমান্য হবে, বেয়াদবি হবে, তাই আমি আজান দিয়া নামাজে দাঁড়াইছি। আজান সই না নামাজ দেখ রানী কো আমি অলি, রাজা কো আমি চোর, আমিও কইছি আমি চোর, রানী বিশ্বাস করে না, আপনি কইয়া দেন আমি যে চোর ও ডাকাত। বড় পীরে ক তুই আমার কাছে মরি দইবার আগে ছিলি চোর, আমার কাছে মরি দেওয়ার পরে হয়ে গেলি তুই আল্লাহর ওলি।
শুধু অলি না, শুধু অলি না, আল্লাহ কইছে তোরে খেলাফত দিয়া পীর বানাইয়া রাজা রানী দুইজন দে দিতাম, কইছে মুরিদ করাইয়া। এবার সুরে কান্দে আর ক করলাম কি, সন্ধ্যার সময় মরে দয়া শেষ রাত্রে ডিগ্রি পাইলাম আমি পীর অলি। জীবনের শুরু থেকে যদি একজন সত্যবাদী লোকের মাধ্যমে জীবনটা কাটাইতাম, না জানে আমার জীবনের দাম কত হইত। জোরে কোন সুবহানাল্লাহ। ওতে পাবি না রে মাবুদে মাওলা, পাবি না রে মাবুদে মাওলা, উসিলা বিনে অতর দেখো মনবি লাইয়া দে মুর্শিদের চরণে। সত্যবাদীর কাছে যাইতে হবে। ঘোষণা আল্লাহর কোরআনে আল্লাহ দিয়েছে, কিন্তু আল্লাহর কথা মানার মতো মানতে হবে। মরে যান, মুসলমান হইলেন না। আল্লাহর কোরআনে আল্লাহ বলতেছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইত্তাকুল্লাহ, ভয় করো আমি আল্লাহকে, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো। আদেশ করেছেন মানো মানার মতন, নিষেধ করেছেন বর্জন করো করার মতন। আদেশ করছেন মানলেন না, নিষেধ করছেন মানেন। আল্লাহ কি সুদ খাইতো কইছে?